যাক, আর অল্প কিছু, অল্প কিছু, অল্প কিছু, নো নো নো। শিরুখা, শিরুখা সে কিন্তু এই এখান থেকে বাজি ধরছে, সে ওপার যাইবে। দেখা যাক এই শিরুখা কি করে। এক শিরুখা ওপার দাঁড়াই আছে, আর এক শিরুখা এই পার থেকে ওই পার যাচ্ছে। দেখা যাক সে আসলে যাইতে পারে নাকি পারে না। এখানে 50,000 টাকার বাজি, 50,000 টাকার বাজি চলছে। দেখা যাক এখান থেকে কি ওই পারে যেতে পারে আমাদের সেই শিরুখা। যদি যেতে পারে তাহলে সে 50,000 টাকা পাবে। এটা একটা ছোট্ট একটা পুষ্কুনি, এপার থেকে ওপারে পাইপের মাধ্যমে যদি সে যাইতে পারে। ও ইতিমধ্যে সে কিন্তু অর্ধেক চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় ওপারের কাছাকাছি কাছাকাছি চলে গেছে। বা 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 শিরুখা, শিরুখা সে, হ্যাঁ বলো, হ্যাঁ এই যে আর এক শিরুখা, আর এক শিরুখা সে আসতেছে। এই যে দেখেন সে একদম বীরের ভেসে সে কিন্তু চলে আসছে।
আমি কিন্তু খুব দৌড়তেছি, এক দৌড়ে আইছি, এখন এটুকু আমি নাচতে নাচতে আসবো, তাও আমাকে কেউ ঠেকাইতে পারবে না।
হ্যাঁ বা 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 বা, দেখা যাক, দেখা যাক এখন এই শিরুখা তিনিও আসবে, তিনি আসতে পারেন কিনা। হ্যাঁ দেখা যাক, বলা যায় না কিন্তু তিনি কি পারবে এইবার আসতে, বলা যায় না। দেখা যাক, দেখা যাক, তিনি কিন্তু পড়েও যেতে পারে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, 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 গেল। এই যে দেখা যাক, দেখা যাক কি হচ্ছে, কি হচ্ছে, দেখা যাক, দেখা যাক।
রাস্তা ভিজাই থই গেছে,
বা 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 বা, আর একটু হইলি, আর একটু হলি এপার চলে আসবে, আর একটু হলি। দেখা যাক, তিনি অলরেডি চলে আসছে।
রাস্তা ভিজাই থই গেছে।
ভাই এখন প্রতিযোগিতা পিচ দিলে যাইতে পারে কেনা
ক্যামেরাম্যান পাইপে উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো 3,000 টাকা বাজি জিতে গেছে।
জিতেছি 3000 টাকা বাজি।
ভাই? এখন আমি মানি না,
এখন
হ্যাঁ
আমি এখন কথা পিচ দিলে কেনা যাইতে পারে।
এখন এই পিছন বিলে কে যাইতে পারে, দেখি।
হ্যাঁ, দেই দেই, হ্যাঁ দেই,
হ্যাঁ দেখা যাক, পিছন বিলে সে এপার থেকে ওপার যাবে। এতক্ষণ আপনার দেখছেন সামনে বিলে আসা যাওয়া করছে, এখন পিছন দিক থেকে যাওয়া আসার জন্য দেখা যাক কে পারে। পিছন দিকে যাওয়াটা আসলে খুবই টাফ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই, হ্যাঁ তার নজর কিন্তু ক্যামেরার দিকে।
আমার নজর কিন্তু ক্যামেরার দিকে,
এটা কিন্তু বলা যায় না যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, খুবই রিস্কের মধ্যে আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে নাচতে নাচতে যেতে পারি।
তিনি এপার থেকে ওপার যাচ্ছেন। আপনারা আবার বলতে পারেন ভিডিও রিভার করে দিয়েছেন, রিভার্স, কিন্তু না, আমরা কিন্তু দেখতে আছি সে কিন্তু যাচ্ছে, সে ওই পারের কাছাকাছি যাচ্ছে। এখন মানে মাঝ পয়েন্ট আছে, দেখা যাক তিনি কি পিছন ভাবে এইভাবে কি যাইতে পারবে ওপারে। আপনারা কমেন্ট করবেন, যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন ইনি কি পিছন বিলে আসলে ওপার যাইতে পারবে। তো দারুণ প্রতিভা তার দেখা যাচ্ছে, তিনি তো একদম পিছন ভাবেই সে ওই চলে গেল ওপার, একদম ওপারের কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই যে ৫,০০০ টাকা সে পাবে যদি ওপারে।
আবার আসতে হবে। হ্যাঁ,
এই যে এই যে এই যে একদম কিন্তু সে ওই পারে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আবার পিছন বিলে আসতে হবে।
এখন পিছন বিলে আবার এদিকে আসতে হবে, তাহলেই তিনি পাবেন ৫,০০০ টাকা। দেখা যাক ওপার থেকে এই পার পিছন ভাবে সে আসতে পারে কিনা। সে এইভাবে পিছনভাবে কিন্তু একবার গিয়েছে ওপার, আপনারা দেখতে মানে দেখেছেন ইতিমধ্যে। এখন পিছন দিক থেকে আবার সে আসতেছে। দেখেন কি কঠিন প্রতিভা তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিভা প্রতিভা ছুটবে আনে।
দেখা যাক।
৫,০০০ টাকা নেবা না? নেবা আনে। আও আও আও, এই টাকা গুনছি, এই যে এই যে এই যে এই যে টাকা রেডি।
আপনি বলতে চাচ্ছেন কি উনি পারবে না? হ্যাঁ, এই যে টাকা রেডি করছে, টাকা রেডি করছে।
এই
এই যে দেখা যাক, এই যে টাকা রেডি করছে।
এই যে এই যে এই যে টাকা, এই যে এই যে টাকা, এই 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 টাকা নিতে হইলে আইতে হইবে।
আর এদিকে ভাই তিনি কিন্তু
এই যে এই যে এই যে এই যে হুম,
দেখতে আমি হারিয়ে যাবো ভাই।
আছে আছে আছে,
এইপার টাকা নিয়ে ওয়েট করছেন। তিনি আসলেই ৫,০০০ টাকা পাবেন। তিনি এপার আসতে পারলেই মানে ৫,০০০ টাকা পাবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই যে এই যে টাকা, এই যে টাকা।
আর অল্প কিছু, অল্প কিছু, অল্প কিছু। নো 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 নো।
টাকা পাইল না, পাইলে না, টাকা পাইলে না, লই রেডি রাখছিলাম।
আর উনি কিন্তু, উনি আর একটুখানির জন্য ৫,০০০ টাকা কিন্তু সে মিস করলো।
হ্যাঁ, লই রেডি রাখছিলাম।
আপনি কি করলেন এটা? আর একটুখানির জন্য আপনি,
ভাই আমি এতটা উত্তেজিত, মানে উত্তেজিত ছিলাম যে আসলে মানে কাছাকাছি আইসা মনে হয়েছে যে আমি পারিয়ে গেছি এই মুহূর্তে আমি ভাই ব্যর্থ।
হ্যাঁ হ্যাঁ, আর একটুখানি, আর হয়তো বা হাত পাশে আসলেই তো আপনি এপার চলে আসছিলেন।
আসলেই তো আমার টাকা খোয়া গেল, কিন্তু আমার আসতে পারে না, আমার টাকাও খোয়া যায় নাই, জিততে গেছি।
জিতে গেলেন আপনি,
আমি এখন ব্যর্থ।
ব্যর্থ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই আপনারা কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।